কাদের বলা হয়েছে না আমাদেরকে বলা হয়েছে? আমাদেরই সমস্যা, অর্জুনের কোনো সমস্যা ছিল না। অর্জুন মন চাইলে মন দিয়ে দিতে পারতো, বুদ্ধি চাইলে বুদ্ধি দিয়ে দিতে পারতো, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের কাছে ভগবান এটা চায় যে আমাদের মন এবং বুদ্ধি, কারণ আমার মনটাও খুব চঞ্চল, বুদ্ধিটাও বিভ্রান্ত, বুদ্ধির বিচারিক ক্ষমতা নেই, বুদ্ধি যে সঠিকটা গ্রহণ করবে এই বুদ্ধি নেই। কেননা বুদ্ধি নিয়ন্ত্রিত হয় কার দ্বারা? না মনের দ্বারা নিয়ন্ত্রিত হয়। কেননা আমরা জেনেছি যে এই আমাদেরকে নিয়ন্ত্রণ করার অন্যতম যোগ্য যেই অবস্থান সেটা হচ্ছে বুদ্ধির। এই বুদ্ধি আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারত, কিন্তু দুর্ভাগ্য বুদ্ধি এই মনের কাছে বারবার হেরে যায়, পরাজিত হয়ে যায়, মন তাকে পরিচালিত করে। বিধায় আমরা আমাদের মনটা সুস্থ না। তো তখন তিনি আহ মনটা আহ চেয়েছিলেন ভগবানের কাছে যে তুমি এটা দিয়ে দাও, তাহলে আর মনটা বিক্ষুব্ধ হবে না, আর বুদ্ধিটা তুমি বিভ্রান্ত, তুমি চিন্তা করতে পারছো না কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এটা বুঝতে পারছো না, তো বুদ্ধিটা দিয়ে দাও। তো পরবর্তীতে ভগবান বললেন যে ঠিক আছে, তোমার এই মন আর বুদ্ধি নিয়ে যখন যদি সমস্যা থাকে, কেননা অর্জুন কিন্তু এখন মৌন আছে, কোনো কথা বলছে না, একটা প্রশ্ন করে ভগবান এই একটার পর একটা উত্তর দিচ্ছে। তো অর্জুন অপেক্ষা করছে কি বলে, এরপরে আর কি বলে, এরপরে আর কি বলে, আমি জানতে চাই। তো পরবর্তীতে নয় নম্বর শ্লোকে এসে বলছে যে তুমি তোমার তো তুমি অভ্যাস যোগ করো। তো অভ্যাস যোগ মানে আসলে হরিনাম বা বিভিন্ন ভগবানের সেবা, ভগবানের জন্য বাজার, এই যে কাজ, এগুলো হচ্ছে অভ্যাস, সবকিছু ভগবানের জন্য করা হচ্ছে, তো এটা করো। পরবর্তীতে দশ নম্বর শ্লোকে এসে বলছে যদি না তুমি এটা নাও পারো তাতেও কোনো সমস্যা নেই, যদি তুমি তোমার আমার জন্য কর্ম করার চেষ্টা করো, সবকিছু কর্ম হবে আমার জন্য। যদি এটা করতে পারো তাহলে তুমি ক্রমে ক্রমে সিদ্ধি লাভ করবে, আস্তে আস্তে তুমি সিদ্ধি লাভ করবে। ভগবান চাচ্ছেন সবাইকে krishna ভাবনায় যুক্ত করছে। এবং শ্রীল প্রভুপাদ তাৎপর্য সেই বিষয়গুলোই তুলে ধরেছেন। আজকের এগারো নম্বর শ্লোকে এতগুলো কথার পরে বলছেন যে সেটাও তাও যদি তুমি করতে না পারো, অর্থাৎ তুমি কর্মটা করতে যদি না পারো, তাহলে এক কাজ করো, তুমি তুমি তো কর্ম করোই, যে কোনো কর্ম করো, সেই কর্ম কর্মের যে ফল হয় সেই ফলটা তুমি ত্যাগ করো। এই যে অসাধারণ একটি কথা বললেন, তার মানে কি আমাদেরকে এই কথা বলছেন, আমাদের এটা করা উচিত। আমরা যদি ভক্তি জীবনে ভগবানকে ভালোবাসতে চাই, ভক্তি দিয়ে ভালোবাসতে চাই, ভক্তিটা কি? হ্যাঁ, সর্ব উপাধি বিনির্মুক্ত তৎপরত্তন নির্মলম ঋষিকেশ ঋষিকেন সেবনং ভক্তির উচ্যতে। যে আমাদের ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের অধিপতি ভগবানকে ভক্তি, যাদের কি থাকবে, যার কোনো ইচ্ছা থাক, মানে কোনো উপাধির জন্য সে লালায়িত হবে না। কোনো উপাধির জন্য যখন আমরা লালায়িত হবে তখন আমাদের মনটা নির্মল হবে না, আরো কুলসিত হয়ে যাবে। যখন আমাদেরকে প্রশংসা করে তা আমাদের ভালো লাগে, তার মানে আমরা কুলসিত হচ্ছি। কিন্তু যখন আমাদেরকে প্রশংসা করে আমরা যদি বলি জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় গুরু মহারাজ কি জয়, তখন আমাদের কি হয় না, আমার সমস্ত প্রশংসার দাবিদারকে, হ্যাঁ হতে পারে হরে কৃষ্ণ বলে কেউ সম্বোধন করতে পারে যে না, এই সকল প্রশংসা ভগবানের, কিন্তু সে কি করতে পারে, এক ভক্ত সবকিছু গুরুদেবকে অফার করতে পারে। গুরুদেব কি করে, সেটা তার গুরুদেবকে অফার করবে, তার গুরুদেবকে অফার করবে। একটা পরম্পরায় ধারা থেকে আমরা মুক্ত হতে পারি। কিন্তু এই শ্লোকে এসে আমাদের বলছে সেই কর্মের ফল ত্যাগ করতে হবে। তা আমরা কি আসলে আমাদের কর্মের ফল ত্যাগ করতে পারি? আমরা দেখি যে আমাদের কর্মের ফলগুলো আমরা ত্যাগ করতে চাই না। এখন আমরা কর্মের ফলটা আসলে কিভাবে, যে আমরা কর্ম করে আমাদের আমরা কি সামাজিকভাবে, রাজনৈতিকভাবে অথবা ধর্মীয়ভাবে অনেক উন্নতি লাভ করতে পারি, কিন্তু বৈদিক কালচারের প্রতি আমরা আকৃষ্ট থাকি না। তখন কি করতে পারি না, আমাদের এই যে কর্মের ফল, আমাদের কর্মের ফলটা কি? আমাদের কর্মফল হচ্ছে অর্থনৈতিকভাবে আমরা সমৃদ্ধি হয়ে যাই। আমরা কর্ম করি, হ্যাঁ, কর্ম করলে আমাদের অর্থ আসে। আর এই অর্থটা দিয়েই আমি যদি ভগবানের সেবা লাগাই, সেবাতে যদি ব্যবহার করি, তাহলে সেই কর্মের ফলটা ভগবানকে প্রদান করা হয়। তো আমরা দেখি সমাজে কেউ নিঃস্বার্থভাবে কি করে, দাতব্য প্রতিষ্ঠান তৈরি করে, এতিমখানা তৈরি করে, দুস্থ যারা রয়েছে তাদেরকে কি দেয়, অন্ন দেয়, বস্ত্র দেয়। এটার ফলে কি হয় না, হৃদয়ের কুলসতা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এটাও একটা পুণ্যকর্ম। তবে এই পুণ্যকর্মটা কিন্তু ধর্মের সঙ্গে যে একেবারে ওতপ্রোত যুক্ত তা কিন্তু না। মানে আমরা তো আসলে যে কোনো কর্মই, যে আমরা কর্মযোগ করেছি, যে এক থেকে ছয় অধ্যায় পর্যন্ত কর্মযোগ সম্পর্কে আমাদের জ্ঞান প্রদান করা হয়েছে। কর্মযোগও এক ধরনের ভক্তিযোগ। যদি সমস্ত কর্ম আমি ভগবানকে লাগাই তাহলে সেটা কি হবে, ভক্তিযোগে রূপান্তরিত হবে। তো ভগবান বলছেন যে তোমার কর্মটা যদি আমাকে লাগাও, কর্মের ফলটা যদি আমার জন্য প্রদান করো, তাহলে সেটা কিন্তু এক ধরনের ভক্তিযোগ। তো তুমি তোমার কর্মফলটা আমাকে লাগাও। তা আমাদের আমাদের কর্মফল হচ্ছে আমাদের অর্থনৈতিক অবস্থা। এই অর্থনৈতিকভাবে আমি কি করতে পারি, এই দাতব্য, এতিমখানা বা শিশুদের আহ পরিচর্যা ইত্যাদির জন্য ব্যয় করতে পারি। এর ফলে কি হবে, আমার হৃদয় কলুষিত, আহ মানে হৃদয় আস্তে আস্তে নির্মল হবে।
শ্রীল প্রভুপাদ সেই কথাগুলো এখানে বলেছেন যে এমনও হতে পারে যে সামাজিক, পারিবারিক, ধর্মীয় অথবা অন্য কোনো রকম প্রতিবন্ধকের ফলে যে কেউ krishna ভাবনামৃত প্রচারের কাজে সহায়তা করতে অসমর্থ। আর আরেকটা সমস্যা বলেছেন যে এমনও হতে পারে আমাদের পারিবারিকভাবে বাধা দিতে পারে। কেউ যদি ভক্তি জীবনে আসে, সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে পারিবারিক বাধা, যেটা শ্রীল প্রভুপাদ তুলে ধরেছেন। কিন্তু তারপরে এটাকে উতরিয়ে কেউ যদি বৈদিক শাস্ত্র অনুযায়ী কেউ কর্মটা করে, তাতেও কোনো সমস্যা নাই। যদিও বেদের বিধানকে এভাবে গ্রহণ করা একেবারে উচিত নয়, কেননা বেদের বাণীগুলো অত্যন্ত আমাদের মানে চিত্তকে আকর্ষণ করে নেয়। হ্যাঁ, যেটা আমাদের দ্বিতীয় অধ্যায়েই এই বেদের সম্পর্কে বলা হয়েছে যে এই বেদের বাণীগুলো হচ্ছে আমাদের সবগুলোকে কর্ম মানে সকাম কর্মের প্রতি আকৃষ্ট করে দেয়। তো ঠিক আছে, সেটাও যদি হয়, সেটা যদি krishna কেন্দ্রিক হয়, তাহলে সেটাও এক ধরনের ভক্তিযোগ। যেমন যজ্ঞের কথা বলা হয়েছে, তো যজ্ঞ বলতে আমরা জানি যজ্ঞ বৈ বিষ্ণু, যে কৃষ্ণের প্রীতি সম্পাদনের জন্য যে কর্ম করা হয় সেটাই হচ্ছে যজ্ঞ। আর কর্মটা হতে হবে কি যজ্ঞার্থাৎ কর্মণ। আমরা পড়েছি যে যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকয়ম কর্মবন্ধন, যে আমাদের সেই যজ্ঞটা যেন হয় বা আমাদের কর্মটা যেন হয় ভগবানের প্রীতি সাধনের জন্য। আর সেটা হলে কি হবে, কর্মবন্ধন থেকে আমরা মুক্ত হয়ে যাব। কিন্তু সেটা যদি না হয় তাহলে কর্মের দ্বারা আবদ্ধ হব। এখন এই যজ্ঞের, এই জড়জগতের মানুষ, বিশেষ করে আমরা যদি দেখি যে বেশিরভাগ মানুষ এখন আর যজ্ঞ করে না, যজ্ঞ করতেও চায় না। কেননা যজ্ঞের জন্য এক স্থানের প্রয়োজন, যজ্ঞের জন্য একজন ব্রাহ্মণের প্রয়োজন, যজ্ঞের জন্য অনেক অর্থের প্রয়োজন। আমরা দেখেছি যে অর্জুনকে ধনঞ্জয় বলে সম্বোধন করা হয়েছে। এই কয়েকটি শ্লোক আগেও বলা হয়েছিল ধনঞ্জয়। এটা কত নম্বর শ্লোকে? এই যে নয় নম্বর শ্লোকে তাকে ধনঞ্জয় বলে সম্বোধন করা হয়েছে। তো কেন না, যুধিষ্ঠির মহাশয়কে তিনি এই যজ্ঞ সম্পাদন করার জন্য কি করতেন, সহায়তা প্রদান করতেন। যদিও যুধিষ্ঠির মহারাজ কি করতেন, সম্পূর্ণ দায়িত্ব অর্জুনকে দিয়ে দিতেন যে তুমি এই যজ্ঞ ব্যবস্থার জন্য কোথায় থেকে কি লাগবে, কত অর্থ লাগবে, সবকিছু তুমি সরবরাহ করো। অর্জুন সে সরবরাহ করে দিত। এই জন্য তার আরেকটি নাম হচ্ছে ধনঞ্জয়। তো এই জড়জগতে কি করতে পারি আমরা, যজ্ঞও করতে পারি। বৈদিক শাস্ত্র অনুযায়ীও যদি যজ্ঞ করে কেউ, তাতেও তার কিছুটা পুণ্য কর্ম হবে। যদিও পুণ্যকর্মের ফলটা কিন্তু কিন্তু খুব বেশি দূর যাবে না। এখানে বলছে, এখানে যদি ফল সম্পর্কে আর কিছু বলা হয় পরবর্তী শ্লোকে সেটা বলা হবে, সেটা পরে দেখবো আমরা আগামীকালকে। এই এটার ফলে কি হবে, পুণ্যকর্ম। আর পুণ্যকর্ম ফলে করার ফলে কোথায় যাওয়া যায় না, উচ্চতর কোনো লোকে যাওয়া যায়। তো উচ্চতর লোক কোথায়? এই স্বর্গ অথবা সর্বোচ্চ লোক ব্রহ্মলোকেও যেতে পারে। এটা পুণ্যকর্মের ফলের উপর নির্ভর করে। তো শ্রীল প্রভুপাদ কিন্তু এখানে বলেছেন আমরা যে কর্ম করে যে অর্থটা হয়, এই অর্থগুলো সঞ্চিত অর্থ আমি কি করতে পারি না, ভগবানের জন্য খরচ করতে পারি, অথবা কোনো দাতব্য বা যে চিকিৎসালয়, এইসব জায়গাতে আমরা আমাদের কষ্ট কি করতে পারি, ব্যয় করতে পারি, দান করতে পারি। তো বলেছে এই পন্থাকেও এখানে অনুমোদন করা হয়েছে, এটা শ্রীল প্রভুপাদ বলেছেন। কারণ এইভাবে কর্মফল দান করার মাধ্যমে চিত্ত কি হয়, নির্মল হতে থাকে এবং চিত্ত নির্মল হলে krishna ভাবনার অমৃত উপলব্ধি করা যায়। তো যখন সে বৈদিক মতে করবে, বৈদিক মতে মানে বৈদিক মত মানে এটা ধর্মীয় একটা বিধান। আর নর্মালি দাতব্য সংস্থায় যদি দান করে, চিকিৎসালয়ে দান করে, এটা ধর্মের তেমন কোনো বিধান নেই, এটা তো পূর্ণ ফল আছে। কিন্তু যখন সে ধর্মের সঙ্গে করবে, আস্তে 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 তার কি হবে, তার ভক্তিটা বৃদ্ধি হবে এবং একটা সময় সে উপলব্ধি করতে পারবে যে আমি সত্যি সত্যি এই অর্থটা যদি ভগবানের কাজে লাগাতে পারতাম। কারণ যখন তার হৃদয়টা নির্মল হবে তখন সেটা হলো অনুভব করবে এবং তখন মনে করবে যে আমার জীবনটা সার্থক। হ্যাঁ, আমি একটা পাঠে শ্রবণ করেছিলাম যে এটা প্রাণগোবিন্দ দাস প্রভুর লেকচারে বলেছেন, এই জগৎ জড়জগতের মানুষ অনেকে কি করে, যারা একেবারে ধর্মকর্ম করে না কিন্তু ধর্মের সহিত যুক্ত আছে কিভাবে না দেবতার পূজা করে, দেবতাদের কি বিভিন্ন আকৃতি দিয়ে তাদের পূজা করে। এর ফলে কি হয়, তাদের মনে একটা জিনিস বাধা মানে বাসা বাঁধে, আর সেটা হচ্ছে কি না, এই দেবতাকে তো আমরা চোখে দেখি না কিন্তু তার রূপ দিয়েছি, তার মানে দেবতা সবিশেষ তত্ত্ব, দেবতার একটা রূপ আছে। কিন্তু যখন এইভাবে ভাবতে থাকে তখন তার চেতনায়, তার বুদ্ধিতে, তার মানে জ্ঞানে এইটা আসে যে তাহলে krishna তো এরকম, কৃষ্ণকেও তো আমরা দেখতে পাই না, তাহলে নিশ্চয়ই কৃষ্ণেরও এরকম রূপ রয়েছে। তখন আস্তে আস্তে তখন কি হয় না, ভগবানের কোনো ছবি কিনে নিয়ে আসে তারা, তখন ভগবানকে দেখতে দেখতে তখন ভগবানের প্রেমে পড়ে যায়। তো এটা একটা পজিটিভ দিক ধরা হয়েছে। তার মানে এটাই নয় আমরা উৎসাহিত হবো দেব দেব পূজা করে, এটা উৎসাহিত করবো না, বা এটার দিকে তিনি সেটাও বলেননি, বলেছেন যে এটা করার ফলে তার মনে এটা পরিবর্তন হয়, সে ভগবানকে উপলব্ধি করতে পারে যে ভগবান সবিশেষ তত্ত্ব, এবং তারা ভক্ত পরিণত হয়ে যায়। তো এই যে এই শ্লোকে, আজকের যে বিশেষ শ্লোক, এই বিশেষ শ্লোকে শ্রীল প্রভুপাদ এই বিষয়টাকে তুলে ধরেছেন যে আমাদের চিত্তটা নির্মল হবে এবং krishna ভাবনার যে অমৃত সেটা আমরা উপলব্ধি করতে পারবো। তো krishna ভাবনা তো অবশ্য অন্য কোনো প্রক্রিয়ার উপর নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়, কারণ krishna ভাবনামৃতই চিত্তকে নির্মল করতে পারে। কিন্তু krishna ভাবনাময় ভগবত সেবার পথে যদি কোনো প্রতিবন্ধক থাকে তাহলে কর্মফল ত্যাগ করা পন্থা গ্রহণ করা যেতে পারে। সেই সূত্রে সমাজ সেবা, সম্প্রদায় সেবা, জাতির সেবা ইত্যাদি অনুশীলন করা যায়, যাতে এই কর্মফল ত্যাগ করার পরিণামে একসময় শুদ্ধ ভগবত ভক্তির স্তরে উন্নীত হতে পারা যায়। তো এটা বলে বলেছেন। তো আমরা যদি ভগবদ গীতার এই আঠারো ছয়চল্লিশ নম্বর শ্লোকে, ওইটা আমরা পরবর্তীতে পড়বো যখন আমরা অধ্যায়ের শেষের দিকে যাব, তো সেখানে কি পড়বো? যত প্রবৃত্তি ভূতানাম যেন সর্বম ইদম ততম সকর্মণা তমস্পর্শ সিদ্ধিম বিন্দোতি মানব। যে যে পরমেশ্বর ভগবান থেকে সমস্ত জীবের উৎপত্তি, যিনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত আছেন, তাকে মানুষ তার কর্মের দ্বারা অর্জন করে সিদ্ধি লাভ করতে পারে। তো সেখানেই কর্মের কথাটা বলা হয়েছে যে মানুষ সিদ্ধি লাভ করতে পারে কোথায় কোথায় থেকে না কর্মের মাধ্যমে সিদ্ধি লাভ করতে পারা যায়। এখন কথা হলো যে ভক্তি জীবন মানে আমাদের মনে এই প্রশ্নটা আসে, ভক্তি জীবন মানে হয়তো আমাদের সংসারের প্রতি একেবারে দায়িত্ব নেই, সংসার অথবা সংসার ছেড়ে বনে গিয়ে আহ কি করতে হবে, আহ মানে ভক্তি জীবন পালন করতে হবে, অথবা সংসার ত্যাগ করে মন্দিরে গিয়ে আমাদের জীবনকে গড়তে হবে। তো বিষয়টা এরকম নয়, ভক্তিটা একটা আলাদা বিষয়, যে যেখানে আছে, যে অবস্থানে আছে। কেননা এই জড়জগতের মানুষই হচ্ছে বর্ণাশ্রমের দ্বারা নিয়ন্ত্রিত। তো বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, সরি হ্যাঁ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র শূদ্র। আর আশ্রমটা হচ্ছে গৃহস্থ, ব্রহ্মচারী, গৃহস্থ, তারপরে আহ আরেকটা কি বানপ্রস্থ, আর হচ্ছে সন্ন্যাস। তো প্রত্যেকেই যদি আমরা বর্ণের দিকে যাই, এই গৃহস্থ যারা যখন বর্ণের দিকে যাব তখন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তো ব্রাহ্মণকে সবচাইতে ঊর্ধ্বে রাখা হয়েছে। তাদের কাজ হচ্ছে যজন যাজন বা পূজা অর্চনা, এগুলো নিয়েই ব্যস্ত থাকা। এই কাজে সহযোগিতা করবে কি, যা যিনি নিচে রয়েছেন, যিনি ক্ষত্রিয়, সরি ক্ষত্রিয়দের কাজ কি, ক্ষত্রিয়দের কাজ হচ্ছে দেশ পরিচালনা। আর যদি আমরা লক্ষ্য করি বৈশ্য এবং শূদ্র, বৈশ্যের কাজ হচ্ছে ব্যবসা বাণিজ্য করা। তা তাদের যে অর্থ, এই যে বৈশ্য পর্যায়ে যদি যাওয়া যায়, তো তারা কি করে, তারা ব্যবসা করে। কিন্তু এই ব্যবসাটা তারা যদি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য করে তাহলে সেটা বন্ধনের কারণ। কিন্তু সে ব্যবসার অর্থটা যদি সে ভগবানের অর্থাৎ ফল, ব্যবসার একটা লাভ আসবে, আয় আসবে, এই আয়টাকে ফল বলা হয় যদি, তাহলে সেই ফলটা সে ভগবানকে যদি অর্পণ করে তাহলে তার ব্যবসাটা কি হবে, পবিত্র হবে, নতুবা সেটা মানে ব্যর্থতায় পর্যবসিত হবে। তার এই ব্যবসার যে অর্থ সেটা সে কাজে লাগাতে পারছে না। তো তার কাজ কি হবে না, কিছু অংশ সেই সব যারা ভক্তি জীবন পালন করছে তাদেরকে সহায়তা। আর যারা আহ শূদ্র রয়েছে, তো তাদের কাজ হবে কি না, তারা হচ্ছে এই তিন শ্রেণীর সেবা করবে। তো যে যে অবস্থানে আছে সেই অবস্থানে সে ভক্তি জীবন পালন করতে হবে, করতে পারবে। এই পন্থাটা আহ আমাদের ভক্তি জীবন পালন করার জন্য শ্রীল প্রভুপাদ বিভিন্ন জায়গায় আমাদের উপমা ব্যবহার করেছে। তো এখন আমরা যদি এইভাবে দেখি যে বলছে আর যদি তুমি তাও করতে অক্ষম হতে তবে আমাদের সমস্ত কর্ম সমর্পণ করে কর্ম সরি আমাদের সমস্ত কর্ম অর্পণ করে কর্মফল, কর্মের ফল ত্যাগ করো।
তো আমরা যদি বলি কর্মের ফল ত্যাগ করি তাহলে কি ঘটনা ঘটবে? আমরা যদি কর্মফলটাই ত্যাগ করি তাহলে কি হবে? আমাদের বলেছেন মানে হৃদয়টা নির্মল হবে। তো এর ফলে এই কথাটাই আমরা অন্যভাবে বলতে পারি যে না, আমরা নিজেকে আত্মসংযম করতে পারবো, আমাদের আত্মাটা সংযমী নয়, তো আমাদের আত্মসংযমী আমরা হতে পারবো। তো আমরা যদি শেষের দিকে একটু আমরা একটু দেখবো, সেটা হচ্ছে এর প্রামাণিকতা, যে আমরা কিভাবে এই অর্থটা আমি ত্যাগ করব। এই ত্যাগটা দুই জায়গায় আমি করতে পারবো, একটা যজ্ঞে করতে পারবো এবং কোনো পুণ্য কর্মেই আমরা এটা করতে পারবো। উদাহরণ ব্যবহারিক দৃষ্টান্ত সেটাই দিয়েছে। তো এখান থেকে মূলত আমরা এটাই জানবো যে আমরা যদি অভ্যাস যোগে অভ্যাস আমরা যদি কর্ম করতে নাও পারি তাহলে আমরা কি করবো, কর্মের ফলটা ত্যাগ করবো। তো এখানে আর তেমন কোনো কোনো বোঝার নেই, বা আমিও তেমন বলতে পারছি না যে এরপর আর কি বলবো। এর পরবর্তীতে আমরা বারো নম্বর শ্লোকের ফিনিশিংটা দেখব যে কি বলছে, তো সেটা কালকের জন্য। আজকে আমরা এটাই বুঝবো যে আমি যদি এই ধারাবাহিকভাবে আহ একটার পর একটা, একটা যদি করতে না পারি ধারাবাহিকভাবে আর একটা গ্রহণ করতে পারবো, সেটাও যদি না পারি তাহলে আরেকটা গ্রহণ করতে হবে। এইভাবে ভগবান অপশন গুলো দিয়েছেন যেন আমাদের ভক্তিপথকে আমরা বাড়িয়ে নিয়ে যেতে পারি। তো এটা হচ্ছে ভক্তি জীবন পালন করার একটা অন্যতম জায়গা। তো আমরা ঠিক এইভাবে যেটা আমরা পারবো সেটা আমরা গ্রহণ করবো। তো আমাদের সুবিধা হবে কি না, আমরা গুরু পরম্পরায় থেকে যদি আমরা ভক্তি জীবন পালন করি তাহলে আমাদের জন্য সেটা অনেক অনেক সুবিধা হবে, আর সেই পন্থাটা আমাদের গ্রহণ করা উচিত। অর্জুনকে বোঝানোর মাধ্যমে আমাদেরকে বোঝানো হচ্ছে যে আমরা যেন এটা করতে পারি। হরে কৃষ্ণ। আজকে আমার এই শ্লোক থেকে এতটুকু উপলব্ধি। তো আমার আলোচনা এবং বলার মাঝে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমি তেমন দেখতেও পারিনি, আরো কিছু হয়তো প্রশ্ন থাকে আমার বলার মাঝে এবং আপনাদের উপলব্ধি থেকে যদি কোনো প্রশ্ন আসে সেই প্রশ্নটা যদি থাকে আপনারা কৃপা করে বলতে পারেন।